বিড়ালের গোসলের সঠিক সময় ও সঠিক নিয়মটি আজকের ভিডিওতে আলোচনা করব, প্লাস দেখিয়েও দিব। তো শীত কিন্তু চলেই এসেছে, আপনারা যারা এখন আপনাদের বিড়ালকে গোসল করাননি তারা ট্রাই করবেন দু একদিনের মধ্যে গোসলটা কমপ্লিট করাতে, কারণ শীতকালে কিন্তু বিড়ালদেরকে গোসল করানো যায় না, এটা অনেক রিস্কি একটি কাজ। যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু বিড়ালের গোসল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি দেখাচ্ছি ওকে গোসলের ক্ষেত্রে আমি কি শ্যাম্পুটা ইউজ করছি। এই ক্ষেত্রে কিন্তু আমি বেবি শ্যাম্পুটা ইউজ করছি, কারণ ও হচ্ছে একটা কিটেন। আর বাচ্চা বিড়ালের ক্ষেত্রে আপনারা ট্রাই করবেন বেবি শ্যাম্পুটা ইউজ করার। বিড়ালদের জন্য কিন্তু অনেক ধরনের শ্যাম্পু বাজারে পাওয়া যায়, ইভেন আমার বাসায়ও আছে। তবে অ্যাডাল্ট বিড়ালের ক্ষেত্রে আমি যে শ্যাম্পুটা ইউজ করি, বাচ্চা বিড়ালের ক্ষেত্রে কিন্তু আমি সেটা ইউজ করি না। আর ভ্যাটরাও কিন্তু একই কথা বলে। যাই হোক, ফার্স্টেই কিন্তু আমি শ্যাম্পুটা গুলিয়ে নিয়েছি কুসুম গরম পানির সাথে। এই পানিটা কিন্তু কুসুম গরম পানি হতে হবে, একেবারে ঠান্ডাও হওয়া যাবে না, একেবারে গরমও হওয়া যাবে না। আর প্রথমে বিড়ালের পেছন সাইড থেকে একটু একটু করে ভেজাতে হবে। আপনারা লেজ থেকে শুরু করতে পারেন, কারণ হঠাৎ করে যদি বিড়ালের গায়ে আপনারা পানি ঢেলে দেন তাহলে কিন্তু ও অনেক উত্তেজিত হয়ে যাবে। সেই ক্ষেত্রে এটা আপনার জন্য ডিফিকাল্টও হবে, প্লাস ওর আঁচড়ও আপনি খেতে পারেন। এই জন্য হচ্ছে আস্তে আস্তে পেছন সাইড থেকে ভেজানো শুরু করবেন, হুট করে বিড়ালের গায়ে কখনোই পানি দিবেন না। তো দেখতেই পাচ্ছেন ক্লিয়ার ভাবে কিন্তু ওকে ঘষে ঘষে পরিষ্কার করা হচ্ছে। আর এই ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে ওকে প্রেস করবেন, কারণ বিড়ালের হাড় অনেক নরম হয়। সেক্ষেত্রে যদি আপনারা জোরে প্রেস করেন ওদের হাড়ে ব্যথা পেতে পারে বা ওদের শরীরে ব্যথা পেতে পারে। তাই যতটুকু সম্ভব সফটলি আপনারা ময়লাগুলো ক্লিয়ার করবেন। এভাবে ঘষে ঘষে যেখানে যেখানে ময়লা আছে সেগুলো উঠিয়ে ফেলবেন। আর অবশ্যই গোসলের কাজটা খুব দ্রুত করার চেষ্টা করবেন, খুব সময় নিয়ে বিড়ালকে গোসল করাবেন না, কারণ বেশিক্ষণ বিড়ালকে পানিতে ভিজিয়ে রাখলে ওদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা বেড়ে যায়। আর বিড়ালের ঠান্ডাটা কিন্তু খুবই খারাপ, ঠান্ডা থেকে অনেক বড় বড় রোগ হয়ে যেতে পারে, তাই এই বিষয়ে একেবারেই সাবধান থাকবেন। আর শীতকালে বিড়ালকে একেবারেই গোসল করাবেন না, চেষ্টা করবেন শীত আসার আগেই গোসলটা কমপ্লিট করাতে। যদিও ঢাকায় পুরোপুরি শীত এখনো পড়েনি, তাই চেষ্টা করবেন খুব দ্রুত বিড়ালকে গোসল করিয়ে ফেলতে। আর শীতকালে যদি আপনার বিড়াল ময়লা হয়ে যায় সেক্ষেত্রে একটা সুতি কাপড় হালকা ভিজিয়ে বিড়ালের শরীরটা মুছে তারপর দ্রুত হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে ফেলতে পারেন। এছাড়া ড্রাই শ্যাম্পু আছে, সেটা দিয়েও আপনারা চাইলে ময়লাটা তুলতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বাচ্চাটিকে গোসল করানো হচ্ছে। ওর গায়ে যে শ্যাম্পু দেওয়া হয়েছিল সেটার ফেনাটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলা হচ্ছে। গোসলের সময় বিড়ালের গায়ে যে শ্যাম্পুটা দিবেন সেটা কিন্তু পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তা না হলে ওরা কিন্তু পরবর্তীতে সেটা চেটে নিবে আর এরপরে কিন্তু ওরা অসুস্থ হয়ে যাবে। এই জন্য খুব ভালোভাবে পানি দিয়ে শ্যাম্পুগুলো ক্লিয়ার করে নেবেন, যাতে করে কোনো ফেনা ওর গায়ে না থাকে। এনিওয়ে, এখন দেখিয়ে দিচ্ছি বিড়ালের গোসলের মেইন পর্ব, সেটা হচ্ছে মাথা কিভাবে ভেজাবেন। মাথায় কিন্তু আমি এতক্ষণ পানি দেইনি, দেখতেই পাচ্ছেন এখন কান দুটাকে আস্তে করে চেপে তারপর ওর মাথায় আস্তে আস্তে করে হাত দিয়ে পানি দিচ্ছি আর মুখটাও ধুয়ে দিচ্ছি। এইভাবে করলে দেখা যায় ওদের কানে কিন্তু পানি ঢুকে না, আর বিড়ালের কানে একবার পানি গেলে কিন্তু অনেক সমস্যা হয়। তারপরে ওদের মাথায় হঠাৎ করে পানি দিলে কিন্তু ওরা রাগও হয়ে যায়। এই জন্য এই কাজটা একেবারে শেষে করবেন। এছাড়া মাথা বেশিক্ষণ না ভেজানোই ভালো। আমি কিন্তু বিড়ালের মাথাটা একেবারে শেষে ভিজিয়েছি, আর আপনারা দেখতেই পেলেন যে কিভাবে আমি কাজটা করেছি।
আপনারাও যদি এভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করেন তাহলে কিন্তু বিড়ালের গোসলটা অনেক ইজি হয়ে যাবে, আর এই ক্ষেত্রে বিড়ালের গোসলের কারণে ওর কোনো ক্ষতিও হবে না। যাই হোক, কথা বলতে বলতে ওর গোসলও শেষ। এখন হচ্ছে ওর গায়ে থেকে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রে হালকাভাবে প্রেস করে করে ওর শরীর থেকে এক্সট্রা পানিগুলো ঝরিয়ে নিলাম। তারপর হচ্ছে সাথে সাথে একটা টাওয়াল দিয়ে ওকে মুছে ফেলছি, কারণ বিড়ালকে বেশিক্ষণ ভিজিয়ে রাখা খুবই রিস্কি একটি কাজ, এটা একেবারেই করবেন না। আপনার বিড়ালকে গোসল করানোর সাথে সাথে একটি শুকনা টাওয়াল দিয়ে পেঁচিয়ে ফেলবেন আর এক্সট্রা পানিটা মুছে ফেলবেন। স্পেশালি ওর মাথাটা আর বুকটা তাড়াতাড়ি করে শুকিয়ে ফেলবেন, যাতে করে পানি জমাট বেঁধে ঠান্ডা না লেগে যায়। এই কাজটা খুব দ্রুত করতে হবে, বাকিটা আপনি পরে শুকালেও হবে, কিন্তু মাথাটা আর বুকটা তাড়াতাড়ি শুকিয়ে ফেলতে হবে। দেখেন কি সুন্দর করে ঘষে ঘষে ওর পশমের ভিতরের পানিগুলো মোছা হচ্ছে। এই কাজটা কিন্তু খুবই কেয়ারফুলি করতে হবে। এখানে যদি বুকে বেশি জোরে চাপ দেন তাহলে কিন্তু ওর দম আটকে যেতে পারে। যেহেতু ছোট বাচ্চা বিড়াল বা বড় বিড়ালের ক্ষেত্রে একই নিয়ম, বুকে বেশি চাপ দিবেন না, আস্তে আস্তে করে টাওয়াল দিয়ে ভালো করে শরীরটা মুছিয়ে নেবেন। এরপরে একটা হেয়ার ড্রায়ার দিয়ে খুব ভালোভাবে বিড়ালটিকে শুকিয়ে নেবেন, এতে করে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা কমে যায়। আর যদি রোদেলা দিন থাকে তাহলে রোদের মধ্যে বসিয়ে দিবেন, রোদে কিন্তু খুব ভালো কাজ হয়। কারণ অনেক সময় হাতের কাছে হেয়ার ড্রায়ারটা থাকে না বা কারেন্ট থাকে না, তখন কিন্তু আপনারা চাইলে বিড়ালটিকে রোদে বসিয়ে তারপর শুকিয়ে ফেলতে পারেন। So as you can see guys, আমি কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর এই হেয়ার ড্রায়ারের সাউন্ডে কিন্তু বিড়ালটা অনেক সময় ভয় পেতে পারে, তাই এটা খুব আস্তে আস্তে ইউজ করবেন। আর অবশ্যই ওদের মুখের থেকে দূরে রাখবেন, মুখে গরম বাতাসটা লাগলে ওরা কিন্তু অনেক ভয় পাবে। এভাবে ধরে ধরে তারপর শুকিয়ে ফেলবেন আর বুকটা সবার আগে শুকাবেন। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি আপনারা আপনাদের বিড়ালকে গোসল করান তাহলে কিন্তু গোসলের ব্যাপারটা অনেক ইজি হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় অনেকে বিড়ালকে গোসল করাতে গিয়ে অসুস্থ করে ফেলে বা ঠান্ডা লাগিয়ে ফেলে। সো এইসব স্টেপগুলো ফলো করে যদি আপনি গোসল করান তাহলে কিন্তু সবকিছুই সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। যাই হোক, দেখেন মাশাআল্লাহ গোসলের পর ওকে কতটা ফ্রেশ লাগছে দেখতে আর কতটা ফ্লাফি হয়ে গেছে। এরপরে কিন্তু আরো ফ্লাফি হবে, কারণ এখনো পুরোপুরি শুকায়নি, বাকিটাও নিজেই চেটে শুকিয়ে নিবে। আর বিড়ালের গোসলের পর কিন্তু বিড়ালরা একটু ঘুমায় বেশি, সো এটা কিন্তু টেনশনের কিছু না। ওদের যখন রিল্যাক্স ফিল হয়, ওরা যখন ফ্রেশ ফিল করে তখন কিন্তু ওরা অনেকক্ষণ ঘুমায়। সো বিড়ালের গোসলের পর ঘুমালে আপনারা টেনশন করবেন না, ওদেরকে টাইম মতো খাবার দিবেন আর ওদেরকে একটা আরামদায়ক প্লেসে রাখবেন। অবশ্যই ফ্যানটা বন্ধ করে রাখবেন যাতে করে ওদের শীত না করে। সো আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।